ভারতের কাছে হারের পর পাকিস্তানের ড্রেসিংরুমের পরিবেশ যেমন ছিল। কদিন আগেও টি টোয়েন্টি বিশ্বকাপে ভারত পাকিস্তান ম্যাচ হওয়া নিয়ে শঙ্কা ছিল, পরে পাকিস্তান সরকার তাদের খেলার অনুমোদন দিয়েছে। গতকাল রোববার কলম্বোতে মুখোমুখি হয়েছিল দুই দল। ধারণা করা হয়েছিল এবার তীব্র প্রতিদ্বন্দ্বিতা গড়ে তুলবে পাকিস্তান, কিন্তু আগের রূপেই দেখা গেল সালমান আগাদের। এই পরাজয়ের পর পাকিস্তানের ড্রেসিংরুমের পরিবেশ কেমন ছিল সেটা জানালেন কোচ মাইক হেসেন। টস হেরে আগে ব্যাটিং করে ভারত ঈশান কিষানের ফিফটিতে সাত উইকেটে একশো পঁচাত্তর রান করে। তারপর পাকিস্তান একশো চোদ্দ রানে অল আউট হয়। একষট্টি রানের পরাজয়ে তারা ভারতের কাছে পাত্তা পায়নি। ভারত পাকিস্তানের হাই ভোল্টেজ ম্যাচে যত রেকর্ড। টস, বোলিং নাকি ব্যাটিং, কোথায় হারল পাকিস্তান? পাকিস্তানকে উড়িয়ে সুপার এইটে ভারত। বিশ্বকাপ থেকে বিদায় ঠেকাতে কি করতে হবে অস্ট্রেলিয়াকে? গত সেপ্টেম্বরে এশিয়া কাপে পাকিস্তান ভারতের বিপক্ষে ফাইনাল সহ তিন ম্যাচ খেলে সবগুলো হেরেছিল। হেসেন ছিলেন সেবার ডাগআউটে। এবার ভারতের কাছে টানা চতুর্থ হার দেখলেন তিনি। ম্যাচের পর সংবাদ সম্মেলনে এসে হেসেন জানালেন ড্রেসিংরুমের অবস্থা। তিনি বললেন, হতাশায় এই মুহূর্তে ড্রেসিংরুমে থমথমে পরিবেশ, কারণ তারা জানে পাকিস্তানের কাছে এই ম্যাচ কত গুরুত্বপূর্ণ। তিনি বলে গেলেন, আমরা জানি ভারতের বিপক্ষে পাকিস্তান, এটা বিশাল একটা ম্যাচ। আজকের আগে আমরা টানা ম্যাচ জিতেছিলাম, তাই আজ আত্মবিশ্বাসী ছিলাম, কিন্তু আজ আমরা পাত্তা পেলাম না। এই স্টেডিয়ামে আগের তিন ম্যাচ প্রথমে ব্যাট করা দলই জিতেছিল, তবুও টস জিতে বোলিংয়ের সিদ্ধান্ত কেন নিল পাকিস্তান? এ নিয়ে হেসেন বললেন, আমি মনে করি শুরুতে বল বেশ স্পিন করছিল এবং আমরা ভালো শুরু করেছিলাম, কিন্তু কিষান যেভাবে খেলল সে আমাদের কাছ থেকে ম্যাচ কেড়ে নিয়েছে। সুপার এইটে উঠতে নামিবিয়ার বিপক্ষে শেষ ম্যাচ জিততেই হবে পাকিস্তানকে। হেসেন দলের ওপর থেকে আশা হারাচ্ছেন না। আমরা এই বিশ্বকাপে এসেছি কিছু ভালো ক্রিকেট খেলে, তাই আমরা টুর্নামেন্টে ভালো করতে আত্মবিশ্বাসী।